রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 38 সাইজের জন্য একটা রেডিমেড থ্রি পিস দিয়ে আপনারা ফ্রক তৈরি করবেন। তো এখানে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি এবং ডিটেলিংয়ে দেখিয়ে দিব। এখানে কাটিং সেলাই দুইটাই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে কাপড়টা খুলে নিব। তো এভাবে করে কাপড়টা খুলে নেওয়ার পরে এখন আমাদেরকে পার্ট পার্ট করে আলাদা করে নিতে হবে, মানে হাতার কাপড় আলাদা করে নিতে হবে, পিছনের কাপড় আলাদা করে নিতে হবে এবং সামনের কাপড় আলাদা করে নিতে হবে। তো প্রথমে এখানে আমি হাতার কাপড়টা কেটে নিব। তো এখানে আমার যতটুকু হাতার কাপড় দরকার ততটুকু পরিমাণ কেটে নিয়েছি। এখন আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিচ্ছি এবং দুইটা পার্টের কাপড় এখানে মিডিল বরাবর এভাবে করে কেটে নিচ্ছি। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কতটুকু পরিমাণ কাপড় নেবেন। এই কাপড়টা কিন্তু আমি হচ্ছে ফ্রকটা তৈরি করছি স্পেশালি যারা প্রেগনেন্ট মহিলা তারা সচ্ছলভাবে এখানে কাপড়টা করতে পারবেন। তো এখানে আমি পার্ট পার্ট করে কাপড়গুলো কেটে নিয়েছি এবং দেখিয়ে দিব কতটুকু পরিমাণ কাপড় কেটে নিয়েছি। তো এখানে আমি হাফ বডি দিয়ে ফ্রকটা তৈরি করব। তো এভাবে করে ফ্রন্ট পার্টের জন্য হাফ বডি কেটে নিয়েছি এবং নিচের অংশ কেটে নিয়েছি। টোটাল আমাদের এখানে আছে 41.5 ইঞ্চি পর্যন্ত এবং ফ্রন্ট পার্টের জন্য মানে সামনের পার্টের জন্য হাফ বডি নিয়ে নিয়েছি 8.5 ইঞ্চি পরিমাণ এবং লোয়ার পার্টের জন্য 33.5 ইঞ্চি পরিমাণ এবং ব্যাক পার্টও কেটে নিয়েছি ওই একইভাবে। এখন ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টটা আমি বসিয়ে দিয়েছি। ব্যাক পার্ট হচ্ছে 15.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি হচ্ছে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো এখন আমাদেরকে মেজারগুলো করে নিতে হবে। তো উপরের দিকে যে আঁকা বাঁকা অংশগুলো আছে এই আঁকা বাঁকা অংশগুলো প্রথমে আমি লাইন করে দিচ্ছি এবং উপরের দিকের আঁকা বাঁকা অংশগুলো এখানে আমাদের কেটে নিতে হবে। তো উপরে একটা লাইন করার পর এখানে আমি আরেকটা লাইন করে দিচ্ছি, এটা আমাদের সেলাই মার্জিন। তো সুন্দর করে এখানে লাইন করে নিলাম এবং উপরের দিকের যে আঁকাবাঁকা অংশগুলো সেই অংশগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি। এখন নিচের দিকে যে লাইন করে দিয়েছি এই লাইন থেকে কিন্তু আমাদের মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো এখানে প্রথমে আমি পুট বা শোল্ডার ধরে নিব। এখানে 38 ইঞ্চি বডির জন্য আমাদের পুট বা শোল্ডার হবে হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আর্মহোল নিয়ে নিয়েছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো 6 ইঞ্চি 2 পয়েন্টে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি লাইন করে নিচ্ছি। তো উপরের দিকে যে আর্মহোল ধরেছিলাম ঠিক একই পরিমাণ এখানেও ওই একইভাবে মার্ক করে দিয়েছি এবং মার্ক করে দিয়ে এখানে সুন্দর করে লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদেরকে বুকটা মেজার করে নিতে হবে। এখানে বডি হচ্ছে 38 ইঞ্চি, 38কে 4 দিয়ে ভাগ করে দিয়েছি 9.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা কাপড়। তো এভাবে করে করার পরে এখন আমাদেরকে পেটের মাপটা নিয়ে নিতে হবে। এখানে পেট হচ্ছে 32 ইঞ্চি, তার মানে বডি যত তার থেকে আমি 1 ইঞ্চি কমিয়ে নিয়েছি, 8.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। তো এখন আমি এভাবে করে শেপ করে দিব। একটি লুজ ফিটিংয়ের জন্য আমি এখানে 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে শেপ স্কেলটা ধরে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে শেপ করে দিচ্ছি।
তো এভাবে করে শেপ করার পর এখন আমাদের আর্ম হোলটা শেপ করতে হবে। আর্ম হোলটা আপনারা যারা নতুন শেপ করতে পারেন না তারা এখানে মিডিল বরাবর এখানে লাইন করে দিবেন এবং এখান থেকে আপনাদেরকে 1 ইঞ্চি মার্ক করে দিতে পারেন, আবার 1 ইঞ্চি 2 পয়েন্টও মার্ক করে দিতে পারেন। তো এভাবে করে মার্ক করার পরে এখন আমি এখানে আর্ম হোলটা অর্ধেক করে নিয়েছি এবং এখানে সুন্দর করে এই দাগ বরাবর এখন আমাদেরকে শেপটা করে নিতে হবে। এভাবে করে শেপ করলে আপনারা কিন্তু খুব সহজেই শেপটা করে নিতে পারবেন। তো এখন হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিতে পারেন। এটা হচ্ছে তালপাট কাটিংয়ের জন্য। এখানে আমি তালপাটও কাটিং করে দেখাবো। তো এখানে এখন গলাটা মেজার করে নিচ্ছি। যেহেতু কাপড়ের উপর গলা দিব, এখানে 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা যদি বক্রমের উপর দেন তাহলে কিন্তু আপনাদের 2.75 ইঞ্চিতে মার্ক করতে হবে। তো সুন্দর করে এখানে আমি পিছনের গলা দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা দিচ্ছি হচ্ছে 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। আপনারা যদি বক্রমের উপর দেন তাহলে 2 পয়েন্ট করে বাড়িয়ে নেবেন। তো এভাবে করে এখন আমি বক্স বানিয়ে দিব। সো এখানে এখন আমাদেরকে শেপ করে দিতে হবে। এখানে আমি গোল গলা দিচ্ছি, তো এখানে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এইভাবে করে সুন্দর করে শেপ করার পর এখন আমাদেরকে প্রথমে পিছনের গলাটা কেটে নিতে হবে। যখন আপনারা সামনে পিছনে ছোট বড় গলা দিবেন তখন প্রথমে আপনাদের পিছনের গলা কেটে নিতে হবে। দেন এখানে আমাদেরকে আর্ম হোল এবং বাকি অংশগুলো কেটে নিতে হবে। তো প্রথমে যখন আপনারা তালপাট দিবেন তখন আপনাদের যে নর্মাল যে শেপটা সেই শেপ অনুযায়ী কেটে নিতে হবে। তারপর আপনাদেরকে পিছনের অংশটা আলাদা করে নিয়ে সামনের অংশের তালপাট কাটিং করে নিতে হবে এবং এখানে সামনের অংশের গলাটাও কাটিং করে নিতে হবে। তো এখানে আমি হাতাটা এখানে কাটিং করার জন্য এখানে আমি দুই ভাঁজে 4 পাট কাপড় নিয়ে নিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। এখন আমার হাতের বাম সাইড থেকে এখানে আমি প্রথমে মার্জিন করে নিচ্ছি এবং এখানে আমি দুইটা মার্জিন করে নিব। নিচের দিকের মার্জিনটা হচ্ছে সেলাই মার্জিন। তো এই নিচের দিকের মার্জিন থেকে এখানে আমি 3 ইঞ্চি ডাউন করে দিচ্ছি 38 ইঞ্চি বডির জন্য, লুজ ফিটিংয়ের জন্য। এখানে হাতার লম্বা দিব, আমি 4 কোয়ার্টার হাতা তৈরি করছি, যার কারণে এখানে লম্বা দিচ্ছি 18 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি ফোল্ডিং করার জন্য। তো এখানে আমি লাইন করে দিব। তো এভাবে করে লাইন করার পর উপরের দিকেও এই ডাউনের অংশে আমি লাইন করে দিচ্ছি। তো এখন আমাদেরকে আর্মহোলের শেপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি আর্মহোলের শেপটা নিচ্ছি 8 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এই এখানে যতটুকু মেজার করে নিয়েছি ঠিক একইভাবে উপরের দিকেও একইভাবে মেজার করে নিচ্ছি এবং এখানে আমি অর্ধেক করে নিচ্ছি। আপনারা যারা শেপ করতে পারেন না তারা এভাবে করে শেপ করবেন, তাহলে আপনারা খুব সচ্ছলভাবে শেপটা করে নিতে পারবেন। এবং একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি এখানে একটু কার্ভ করে এই শেপটা করে দিচ্ছি। তো এখন আমি যেহেতু প্লাজো হাতা তৈরি করব, এখানে যতটুকু মহড়া আছে ততটুকু ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এখানে আমি অর্ধেক করে নিতে হবে। অর্ধেক করার পরে এখানে মিডিলে আমি হচ্ছে মার্ক করে দিয়েছি এবং মিডিল থেকে 6 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো 6 ইঞ্চি নেওয়ার পর এখন আমাদেরকে শেপ স্কেলটা এভাবে করে ধরে নিতে হবে। তো উপরের দিক থেকে আমি এভাবে করে ধরে নিয়েছি, 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে ধরে নিয়েছি এবং নিচের দিকে শেপ স্কেলটা এভাবে করে ঘুরিয়ে ধরতে হবে এবং নিচের দিকে শেপটা আমাদেরকে এভাবে করে করে নিতে হবে। তো এখানে শেপ করে নিলাম এবং প্লাজো হাতা যেন নিচের দিকে ঝুলে না যায় এখানে হালকা করে একটু কার্ভ করে কেটে নিতে হবে। এখন এই দাগ বরাবর আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। এক্সট্রা যে পোর্শনগুলো আছে এই এক্সট্রা পোর্শনগুলো এখন কেটে নিচ্ছি। উপরের দিকেও একইভাবে আমি এখন কেটে নেব। তো এখন আমি হাতাটা বসিয়ে দেখাচ্ছি। মেইন পার্টের সাথে যে মেইন যে তার আর্ম হোলের শেপটা আছে সেই শেপ অনুযায়ী একদম সুন্দরভাবেই কিন্তু আমার হাতাটা কাটিং হয়ে গেছে। তো এখন আমি তালপাট কাটিং করব। তালপাট কাটিং করার জন্য এখানে আপনারা যদি একটা হাতা সোজা সাইডে বসান তাহলে আরেকটা হাতা যখন বসাবেন তখন আপনাদেরকে উল্টা সাইডে বসিয়ে নিতে হবে। উল্টা সাইডে বসিয়ে নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি মানে মেইন পার্টে যতটুকু পরিমাণ তালপাট কাটিং করেছিলেন এই একইভাবে মেইন হাতাতেও ওই একইভাবে আপনাদের হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে কাটিং করে নিয়েছি এবং এখানে আমি বসিয়ে দেখাচ্ছি। তো এভাবে করে এক সাইডে তালপাট কাটিং করলে কিন্তু হাতার দুই সাইডে আপনাদের তালপাট কাটিং হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার খুব সুন্দর করেই দুই সাইডে তালপাট কাটিং হয়ে গেছে। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো এখানে প্রথমে আমি যে দুইটা পার্ট, এই দুইটা পার্টে এখানে একটু কার্ভ করে কাটিং করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে একটু কার্ভ করে কাটিং করে নিচ্ছি যাতে করে নিচের দিকে ঝুলে না যায়। তো এখানে আমি সেলাই করে নিব। তো সেলাই করার জন্য প্রথমে আমাদের গলাটা কেটে নিতে হবে। যেহেতু আমি কাপড়ের উপর দিয়ে গলাটা তৈরি করে নিয়েছি, মানে কাপড় দিয়ে গলাটা সেলাই করে নিব, যার কারণে এভাবে করে আমি যে এক্সট্রা যে পোর্শনগুলো আছে এক্সট্রা পোর্শনগুলোর উপর মানে দুই ভাঁজে এখানে আমার কাপড়টা আছে এভাবে করে গলাটা বসিয়ে নিয়েছি এবং গলাটা মেজার করে নিয়েছি এবং মেজার বরাবর আমি এখানে কেটে নিব। এখানে যখন আপনারা কাপড়টা কাটিং করবেন তখন কিন্তু আপনারা হাফ ইঞ্চি কাপড় বেশি করে রেখে কাটিংটা করবেন, কারণ সামনের দিকে যেহেতু আমাদেরকে এখানে দুই ভাঁজ এবং খোলা অংশ, তো প্রথমে আমাদেরকে এইটা সেলাই করে নিতে হবে। তো সেলাইয়ের জন্য এখানে আমি 2 পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা করে নিয়ে এখানে আমি সেলাই করে নিলাম। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদেরকে প্রথমে হচ্ছে গলার পট্টির অংশটা সাইডের দিক থেকে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো এভাবে করে আমি দুইটা সাইডের গলায় সেলাই করে নিয়েছি, সাইডের দিকের পোর্শনগুলো সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমার দুইটা গলাই এভাবে করে তৈরি করে নেয়ার পরে এখানে আমি মেইন পার্টের সাথে এভাবে করে গলাটা উল্টা সাইড মানে পট্টির কাপড়টাকে উল্টা সাইড করে নিব এবং গলাটাকে সোজা সাইড করে নিয়ে এখানে আমি পট্টির কাপড়টা লাগিয়ে নেব। তো এখানে আমি একটা পট্টি লাগিয়ে দেখাচ্ছি, আপনারা ঠিক একইভাবে পিছনের যে গলাটা সেই গলাটার পট্টিটা আপনারা লাগিয়ে নেবেন। তো এখানে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে।
তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি এখানে কাট বসিয়ে দিব। তো এভাবে করে যখন আপনারা কাট বসাবেন তখন যখন গলাটা উল্টে দিবেন তখন কিন্তু আপনাদের গলাটার ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিলাম এবং এখানে পট্টির অংশটাকে এভাবে করে উল্টে দিয়ে আমাদেরকে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো আপনারা যখন এখানে চাপ সেলাই বসিয়ে দিবেন তখন আমার হাতের বাম সাইডে এক্সট্রা পোর্শনগুলো রেখে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এক্সট্রা পোর্শনগুলো যেদিকে থাকবে সেই দিকে আপনারা কিন্তু সেলাই করবেন। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি দুই সাইডের গলায় কিন্তু এভাবে করেই সেলাই করে নেব। তো এখানে সুন্দর করে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে এখানে আমাদের হাতের সাহায্যে দেবে দেবে দিতে হবে, বা আপনারা আয়রন করে নিতে পারেন। তো এখানে আমি হাতের সাহায্যে দেবে দেবে দিয়েছি। সো এখন আমাদেরকে গলাটা আমি এখানে সামনের গলা এবং পিছনের গলা দুটো একইভাবে তৈরি করে নিয়েছি। তো এখন আমাদেরকে শোল্ডারটা জয়েন করে নিতে হবে। তো একটা পার্ট আপনারা এভাবে করে খুলে নেবেন, খুলে নেওয়ার পর আরেকটা পার্ট উল্টা সাইডে এভাবে করে বসিয়ে নেবেন। পট্টির কাপড়টাকে আরেকটা পার্টের এভাবে করে উল্টে ধরতে হবে এবং এখন আপনাদের যেটা করতে হবে, এই যে নিচের দিকে যে পট্টির পার্টটা এভাবে করে আপনাদেরকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে আপনারা সেলাই করলে একদম পারফেক্টভাবে আপনাদের শোল্ডারটা সেলাই হয়ে যাবে। তো এখানে সেলাই করে নিলাম। তো এভাবে এখন আমি আপনাদেরকে সোজা সাইড করে নিয়ে দেখাচ্ছি। এখানে আমার সুন্দর করে শোল্ডারটা সেলাই হয়ে গেছে। ঠিক একইভাবে আমি হচ্ছে আরেকটা যে শোল্ডার, সেই শোল্ডারটাও সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদেরকে গলার যে চারদিকে আমাদের প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে আমি গলার চারো সাইডে আমি হচ্ছে এখানে একদম ধার ঘেঁষে সেলাইটা করে দিব। তো এখানে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, পুরা রাউন্ডে আমি চাপ সেলাইটা বসিয়ে দিব। করে সেলাই করার পর আমাদেরকে এই যে সাইডের দিকে যে আমাদের পট্টির কাপড়ের অংশগুলো খোলা আছে, এই খোলাটা আপনারা হাত দিয়েও সেলাই করে দিতে পারেন অথবা আপনারা এখানে মেশিন দিয়েও সেলাই করে দিতে পারেন। এখন আমাদের সাইডের দিকে যে পট্টির যে ফাঁকা অংশটা আছে, মানে পট্টির কাপড়টাকে এভাবে করে সাইড ঘেঁষে সেলাই করে দিতে পারেন। এখানে আমি হচ্ছে মেশিন দিয়ে সেলাই করে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি গলাটা তৈরি করে নিয়েছি। এখন আমি যেটা করব, নিচের দিকের পোর্শনগুলো এই যে হাফ বডি যে আছে হাফ বডির সাথে অ্যাটাচ করে নিতে হবে। এখানে হাফ বডির মিডিল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে। তো এখানে আমি ছোট্ট কাট বসিয়ে দিচ্ছি। কাট মার্ক করে দেওয়ার পরে এখন আমি নিচের দিকের পোর্শনটা লাগিয়ে নেব। তো নিচের দিকের পোর্শনটা আপনারা কিভাবে লাগাবেন, ফ্রন্ট পার্ট মানে যদি আপনারা উপরের অংশটাকে সোজা সাইডে ধরেন তাহলে নিচের অংশটাকে আপনারা উল্টা সাইডে ধরে নেবেন। তো এখানে আমি নিচের অংশটা নিয়ে নিয়েছি, নিচের অংশটা এভাবে করে উল্টা সাইড করে নিচ্ছি। তো এখানে আমি একবারে এই সেলাইটা করে নিব, যার কারণে এখানে আমি যে ফ্রন্ট পার্টটার উপরে ব্যাক পোর্শনটা এভাবে করে বসিয়ে দিব এবং এখানে সুন্দর করে ধরে নিয়ে এখানে আমি সেলাইটা করে দিব। তো এখানে আমাদেরকে মিডিল বরাবর সুন্দর করে ধরে সেলাইটা করে নিতে হবে।
তো এখানে আপনারা কতটুকু পরিমাণ কুচি করবেন এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ফ্রন্ট পোর্শনের যে মিডিল পয়েন্ট, সেই মিডিল পয়েন্ট থেকে আমি হচ্ছে 3 ইঞ্চি সামনের দিকে এবং 3 ইঞ্চি পিছনের দিকে এখানে আমি কুচি দিয়ে নিব। যেহেতু খুব অল্প পরিমাণ কাপড় আছে, যার কারণে এখানে আমি এভাবে করে মার্ক করে দিচ্ছি এবং এখানে মার্ক করার পরে এখানে আমি নিচের দিকের পোর্শন ছোট্ট ছোট্ট করে কুচি করে দিব। তো আমি যেভাবে কুচি করেছি আপনারাও ঠিক একইভাবে সুন্দর করে কুচি করে নিতে পারেন, অথবা আপনাদের যদি কাপড় বেশি থাকে তাহলে আপনারা পুরো ফ্রন্ট পার্টে কিন্তু কুচিটা দিয়ে নিতে পারেন। যেহেতু এখানে আমার খুব অল্প পরিমাণ কাপড়, যার কারণে, আর এটা হচ্ছে রেডিমেড থ্রি পিসের কাপড়, যার কারণে এখানে আমার খুব অল্প পরিমাণ কুচি হয়েছে, যার কারণে এখানে আমি মিডিল বরাবর সমান রেখে এখানে কুচিটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কুচি করার পরে এখানে আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট ওই একইভাবে ধরে নিয়েছি এবং এখানে আমি একটা র সেলাই করে দিচ্ছি। তো এখানে এভাবে করে সেলাই করার পরে এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দেব। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে ধরে নিয়েছি এবং আমার হাতের বাম সাইডে আমি এক্সট্রা পোর্শনগুলো ধরে নিয়ে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন যখন আপনারা চাপ সেলাই দিবেন তখন আপনাদের এক্সট্রা পোর্শনগুলো যেই সাইডে থাকবে সেই সাইডেই কিন্তু আপনাদের সেলাইটা করে নিতে হবে। আর সেলাইটা একদম ধার ঘেঁষে করে দিবেন, তাহলে আপনাদের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ফ্রন্ট পার্টের সাথে মানে হাফ বডিটা আমি অ্যাটাচ করে নিলাম। ঠিক একইভাবে এখন আমি ব্যাক পার্টটাও ওই একইভাবে অ্যাটাচ করে দিব। ব্যাক পোর্শনের যে পার্টটা এবং নিচের দিকে যে লোয়ার পার্টটা ওই একইভাবে আমি এখানে সুন্দর করে মার্ক করে দিচ্ছি এবং সুন্দর করে মার্ক করে দিয়ে এখানে সেলাই করে নেব। এখানে ব্যাক পোর্শনে একটু সামান্য কাপড় বেশি ছিল, যার কারণে এখানে আমি 4 ইঞ্চিতে 4 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে ফ্রন্ট পোর্শনের কুচি এবং ব্যাক পোর্শনের কুচি আমি কিন্তু ফ্রন্ট পার্টের কুচিটা যে সাইডে দিয়েছিলাম, মানে যেই মুখ করে দিয়েছিলাম, ব্যাক পার্টের কুচিটা একটু অপোজিট পার্ট করে দিয়েছি, মানে বিপরীত মুখ করে দিয়েছি, যার কারণে এখানে কুচিগুলো আমাদেরকে কিন্তু যখন আমি সোজা সাইড করে নিব তখন আমার কুচিগুলো সুন্দর করে একমুখী হয়ে থাকবে, মানে এক সাইডেই হয়ে থাকবে, একটা এক সাইডে আরেকটা অন্য সাইডে দেখাবে না। সুন্দর করে আমি হচ্ছে পিছনের কুচিটাও তৈরি করে নিলাম। তো এখন আমাদেরকে হাতাটা জয়েন করে নিতে হবে।
হাতাটা সেলাই করার জন্য এখানে মেইন পার্টটাকে এভাবে করে খুলে ধরতে হবে এবং শোল্ডারের যে সেলাইটা আছে এই শোল্ডারের সেলাইটা সুন্দর করে আপনাদের খেয়াল করতে হবে এবং যে মেইন পার্টটা আপনারা খুলে নিয়েছেন তালপাট যে সাইডে হাতার তালপাটটা ওই একই সাইডে রেখে এখানে আপনাদের শোল্ডারের যে সেলাইটা সেই সেলাই বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং হাতার মিডিল পয়েন্ট সেই সেলাইয়ের উপর বসিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে।
সো এখানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনারা একভাবে হাতা লাগাতে পারেন। হাতা লাগানোর আরও একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে সুন্দর করে হাতাটা ধরে নিতে হবে মেইন পার্টের সাথে এবং এখানে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি ঘুরিয়ে সেলাই করে দিব, কারণ অপোজিট যে আরেকটা পার্ট আছে সেই পার্টটাও আমাদের অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, একদম উপর পর্যন্ত সেলাই করে দিব। হাতাটা যখন সেলাই করবেন তখন খেয়াল করবেন যেন এক্সট্রা পোর্শনগুলো সেলাই না হয়ে যায়। তো এখানে খুব ভালো করে আমি হচ্ছে সামনে পিছনে দেখে নিলাম এবং দেখে নিয়ে এখানে সেলাইটা করে দিচ্ছি। এখন আমাদেরকে এই যে সাইডের দিকের পোর্শনটা, মানে এই যে অপোজিট যে সাইডের দিকের পোর্শনটা ওই একইভাবে সেলাই করে নিতে হবে। যেভাবে আমি সেলাই করছি, একটা হাতা যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে আপনারা আরেকটা হাতাও ওই একইভাবে সেলাই করে নেবেন। খুব ভালো করে ধরে নেবেন এবং এখানে ধরে নিয়ে সেলাই করে নেবেন। সো এখানে যদি আপনাদের মনে হয় যে একটু হাতার কাপড় কম, তাহলে আপনারা কিন্তু টেনে হাতাটাকে সুন্দর করে সেলাইটা করে দিবেন, তাহলে হাতাটা সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। দেখেন একদম ফিনিশিংভাবে কিন্তু আমার হাতাটা জয়েন্ট হয়ে গেছে মেইন পার্টের সাথে। তো এইভাবে করে আমি দুইটা হাতাই তৈরি করে নিয়েছি, মানে সেলাই করে নিয়েছি। সো এখানে আমি দুটা হাতা সেলাই করার পর এখন হাতের মুহুরির দিকে যে অংশটা, সেই মুহুরির দিকের অংশটা আপনাদেরকে এভাবে করে ফোল্ড করে নিতে হবে। তো এখানে যেহেতু এটা প্লাজো হাতা এবং একটু কার্ভ করা ছিল, যার কারণে এখানে প্রথমে আমি একটা এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে একটা সেলাই করার পর এখন আমি আরেকটা সেলাই করে দিব। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি। তো ধরে নেওয়ার পরে এখানে আমি একটা ফোল্ড করে দিয়েছি এবং এভাবে করে আমি এখন আরেকটা ফোল্ড করে দিব এবং এখানে সেলাই করে নিব। আপনারা যারা নতুন তারা এভাবে করে সেলাই করবেন, তাহলে আপনারা সুন্দর করে মিলিয়ে সেলাইটা করে দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদেরকে হাতাটাকে ধরে নিতে হবে। এখানে ভিতরের দিকে সোজা সাইডটা ধরে নেবেন এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নেবেন। তো এভাবে করে আমি দুইটা সাইডে কিন্তু সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর এখন আমাদেরকে একদম হাতা থেকে ধরে জামার যে সাইড পর্যন্ত আমাদের সেলাই করে নিতে হবে। তো দুই সাইডে কিন্তু আমাদের এভাবে করে ধরে নিতে হবে। তো হাতাটাকে এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এখানে আমি একদম হাতা থেকে একদম বটম পার্ট পর্যন্ত সেলাই করে দিব। তো এভাবে করেও আপনারা খুব সহজ উপায়ে হাতাটা সেলাই করে নিতে পারবেন। যে আপনারা যারা নতুন, যারা আপনাদের হাতা লাগাতে অসুবিধা হয়, তারা কিন্তু এই নিয়ম ফলো করেও আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারেন। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি।
সো এখানে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে সুন্দর করে ধরে নিতে হবে। এখানে এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে বসিয়ে নিলাম এবং বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি একটা সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করে নেবেন। সো এখানে আমি দুই সাইড দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে ওই আরেকটা সাইডেও আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। খুব সহজভাবে এখানে আমি হাতাটা জয়েন করে নিয়েছি মেন পার্টের সাথে। এখানে আমি ফ্রকটা তৈরি করে নিয়েছি। তো তৈরি হওয়ার পর এখানে আমি ফ্রকটার লুকটা হচ্ছে এরকম। এই ফ্রকটা কিন্তু ম্যাক্সি ফ্রকও বলে। এখানে প্লাজো হাতা দিয়ে সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এই ফ্রকটা স্পেশালি যারা প্রেগনেন্ট তাদের জন্য খুব ভালো হবে, কারণ হচ্ছে তাদের জন্য একটু ঢিলে ঢালা লুজ পোশাকই দরকার হয়। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি, কাটিং সেলাই সব কিছু দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।